বিয়ে অনুষ্ঠান হয়, হয় কি হয় না? কথা বলবেন, হয়। কেমন হয়? ধুমধারাক্কা, তাই তো? বিয়ে হয় অনুষ্ঠান মানে ধুমধারাক্কা যাকে বলা হয়, মানে এত আইটেম যে মনে হবে যে প্রধানমন্ত্রীর বেটার বিয়ে হচ্ছে আজকে। এত টাকা অগাধ হারাম পন্থায় বিবাহগুলো হচ্ছে। আপনাকে আমি দেখাচ্ছি, দেখেন কিভাবে আমরা বিয়েটা করছি আর ওখানে আল্লাহর সম্মান দিয়েছি কিনা। এবার দেখেন, আপনার ছেলে, আপনি আপনার ছেলের বিয়ে হবে, আপনার সন্তানের বিয়ে দিচ্ছেন, আপনার ছেলের বিয়ে। এই বিয়ে দেওয়ার জন্যে আপনি কতগুলো আইটেম করেছেন, কতগুলো আপনি সিস্টেম করেছেন, যেগুলো আইটেম আল্লাহ বলেননি, নবীও বলেননি, ইসলামে পারমিশন দেয়নি। এরপরে আপনি বিবাহটা লাগিয়েছেন। তো কিভাবে কিভাবে আপনি যখন বিয়েটা অনুষ্ঠানটা করছেন, তখন আপনি আপনার শ্বশুরকে ডাকছেন, আপনার জামাইকে ডাকছেন, আপনার মেয়েকে ডাকছেন, আপনার কিনা খালাতো ভাইকে ডাকছেন, আপনার খালাকে ডাকছেন, এক কথায় আপনার আত্মীয়কে সকলকে আপনি ডাকলেন, ইনভাইট করলেন যে আমার সন্তান, আমার ছেলের কালকে বিয়ে হবে। তার আগে দুলা ভাই দশ দিন আগে এসে হাজির হয়ে আছে। দশ পনেরো দিন আগে আগে চলে এসেছে, চলে এসেছে কি যে আমার শালার বিয়ে হবে, ওই জন্য ও আগেই চলে এসেছে। আসা দশ দিন আগে যখন চলে এসেছে, তো আবার চুলের তো স্টাইলের তো ঠিক নাই, এবার পাম্পার করা আছে ও, মানে একটা জামাই পেয়েছে স্টাইল মার্কা। দশ দিন আগে চলে এসেছে, আসার পর বলছে যে যাক এসেছি এসেছি, খেলো ষাঁড়ের মতন করে খেলো দশ দিন ধরেও। বিয়েটা যে কখন হবে তার খেয়েছেও। বিয়ে খাওয়ার পর এবার বিয়েটা কালকে বিয়ে হবে, তো প্ল্যান করছে আজকে বক্স নিয়ে আসতে হবে, হ্যাঁ ডিজে নিয়ে আসবে ও ডিজে। তো শ্বশুর বলছে, শ্বশুর তখন ছেলেরাকে বকছে, বাট বিয়ের দিন ফের বক্স নিয়ে আসে নাকি? যদি সব ছেলেকে বকছে, তো ও আবার ওই আপনার কিনা শ্বশুরের বেটি, তখন ওই আবার বলে দিচ্ছে তুমি পেয়ে গেলে বর্তমান যুগের কিছু বুঝো, যাও মসজিদে ঘুমাও গা, এখন নাচবে কুদবে না তো কি করবে? বুড়া মানুষ কোনো পথ পেলে না, কি করবে? বালিশ নিয়ে রাগ করে চলে গেল, যা যা করবি করগা তোরা। হাসির মজাক নয়, একটু বোঝার চেষ্টা করুন। দেখেন শ্বশুরের জায়গা হয়েছে, বিহায়ের জায়গা হয়েছে, বন্ধুর জায়গা হয়েছে, আপনার কিনা সন্তানের জায়গা হয়েছে, আপনার পরিবেশের আপনার কিনা আপনার পরিবেশের আত্মীয় যারা আছে তাদের জায়গা হয়েছে, সবার জায়গায় হয়েছে, কিন্তু তিনটা জিনিসের জায়গা হলো না। ভালো করে দেখেন, বিয়ে বাড়িতে তিনজনের জায়গা হয়নি। আপনি ভালোভাবে লক্ষ্য করুন, আপনি হাসলেন কিন্তু এবার ধরলেন, আপনি সবার জায়গা ধরে দিয়েছেন, সবাই আনন্দ চিত্রে আজকে বিয়েটা খাবে। বিয়েটা তো সুন্নাত সম্মত হয় না, সেখানে আল্লাহর জায়গা হয় নাই, আল্লাহর আইন সেখানে বাস্তবায়ন হয় নাই, আল্লাহর রুকুন আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন ওই বিয়েটা কিন্তু সেই রকম ভাবে আপনি করেননি। দ্বিতীয় নম্বর, আপনার নবীর জায়গা হয়নি, তার মানে আপনি বিয়েটা দিয়েছেন, তো বিয়ে দেওয়ার সময় আপনার সুন্নাত নাই, আপনি ছেলে মেয়েকে একাকার একসঙ্গে এক টেবিলে আপনি খাওয়াচ্ছেন, আর মেয়েরা আপনার কিনা নতুন ধরনের পোশাক, বেলজ্জা রকম পোশাক পরে আছে, আনছান আনছান টাইপের পোশাক পরে আছে, তার মানে আল্লাহর জায়গা হলো না, নবীর জায়গা হলো না। তৃতীয় নম্বর, আপনার কি না আম জিহাদিন ফি সাবিলিল্লাহ সাবিলিহি, এবং আল্লাহর পথে বের হতে হবে, আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে হবে। আর যারা দ্বীনের জন্য কাজ করে সেই ইমামের জায়গা হলো না। যে ইমামটা গিয়ে দেখছে আহারে এই বিয়েতে তো একদম মানে বেদুইনদের মতন বিবাহ হচ্ছে, এই বিবাহ তো খাওয়া ঠিক হবে না, এখানে তো নাচানাচি হচ্ছে, ড্যান্স বাজছে, নায়ক নায়িকাকে নিয়ে আনা হয়েছে, এখান তো একত্রে সবাই ছেলে মেয়ে একাকার করে বা আপনার কি নাম খাওয়ানো হচ্ছে, তো ইমামটাও পর্যন্ত চলে গেল, তিনজনেই থাকলো না। তো আমরা বলছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে, খাঁটি মুসলিম নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে, কথাবার্তা ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। নামাজে রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, নামাজে রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চুগলখড়ি করিয়া বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম, অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম।
পার্টির লোক দেখলে তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে হক ইনসাফ বিচার পেতে, লোক যাই কোর্ট কাচারিতে হক ইনসাফ বিচার পেতে, ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস হয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি, মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি, বেহায়া বেশরম নারী চলে বেপরদায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালিম অত্যাচারী যত জমির আল কাটে শত, জালিম অত্যাচারী যত জমির আল কাটে শত, অন্যের জমি ছোট করে নিজেরটা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। নিউ মার্কেটে আর গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে, নিউ মার্কেটে আর গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে, পুরুষের মেয়েদের রাস্তাঘাটে পুরুষের চলা বড় দায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যানিয়ার মেম্বারি তাউলিল কতক নারী, চেয়ারম্যানিয়ার মেম্বারি তাউলিল কতক নারী, চেয়ারম্যানিয়ার মেম্বারি তাউলিল কতক নারী, ইজ্জত সবই হারিয়ে গেল মেয়েদের দেখায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
এই গজবগুলো কাদের জন্যে?
আমাদের কারণে এই গজবগুলো আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গজবটা কেন আসে দেখে নাও। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত তোমরা ফিতনা ফাসাদ দেখতে পারছো, যত মারামারি হানাহানি কাটাকাটি বিপর্যয় তোমাদের উপরে নেমে এসেছে। লিও আপনার কিনা এগুলো কেন? তো আল্লাহ বলছেন তোমাদের হাতের কামায়, বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের কৃতকর্মের কারণে তোমাদের হাতের দ্বারাতে এই আযাবগুলো এসেছে, অন্য কাউকে দোষ দিয়ে তোমার লাভ হবে না।
খালি আঙুল তুলে বলছি সালা বিজেপি শেষ করে দিলে রে, কি করলে কামটা, মুসলিমকে ধরছে আর মারছে, তোর কপালে ঝাঁটা। নিজেকে আগে সংশোধন করুন। সমাজ, পরিবার, আপনার পরিবারে দশটা বিশটা করে লোক সদস্য আছে, পরিবার আপনার ঠিক আছে তো? আপনি ঠিক রেখেছেন? আগে প্রধানমন্ত্রী বাদ দেন, আগে মেম্বার প্রধান, মেম্বার এমএলএ কে বাদ দেন, আগে নিজে আপনার পরিবার ঠিক হয়েছেন কিনা এটা দেখেন। কাকে আপনি আঙুল তুলছেন? আঙুল তোলার সময় আপনি নজর রাখবেন যে একটা আঙুল ওদিকে যায়, তিনটা আঙুল আপনার দিকে বলে, তুই কাকে একটা দেখাচ্ছিস, তোর দিকে তিনটা আঙুল দেখাচ্ছে, তুই আগে ভাব।